একদম এক্সক্লুসিভ ফুল বডি জরি কাজ করা, টার্সেল করা আছে, মাত্র যে একদমই অবিশ্বাস্য, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
শাড়ি দেখাচ্ছি, জরি কাজ করা। আজকে অবিশ্বাস্য রেট দিচ্ছেন ভাই।
আগে মার্কেট যাচাই করবেন, তারপরে আমাদের ভিডিও দেখবেন কেমন। খাকি কালার বলে বা মাস্টার্ড কালার, খাকি মাস্টার্ড কালার, যে কোনোটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন।
এই দেখেন প্রচুর পরিমাণ বিয়ার্স, এত সুন্দর সুন্দর শাড়ি এর আগে কখনোই আমি এই কালেকশন না কোনো ব্লগার মানে দেখাইতে পারি না। দেখেন পপকর্ন শাড়ি।
পপকর্ন খেস শাড়ি দেখাবো, মা প্রত্যেকটা কাতান শাড়ি আমি দেখাবো খুলে, এগুলো কিন্তু সবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য একদম ব্র্যান্ড নিয়ে আসছেন বানাইয়ে top quality.
ধানসিঁড়ি নকশি শাড়ি এবং একদমই market challenging price, top class sari,
এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
সব সিল্কের কাতান শাড়ি, টাসেল করা আছে। পুরো ভিডিওটা দেখে আমাদের হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের দুপিয়ান রংধনু শাড়ি, ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হলুদ ল্যাভেন্ডার অনেক কালার আছে।
দুপিয়ান রংধনু শাড়ি, এই দেখেন এগুলো এগুলো দাম হয়েছে মাত্র মাত্র
মাত্র সাত কাউন্ট শাড়ি দেখেন, মাত্র একদম পাকা সুতি, একদম কৃষ্ণচূড়া প্রিন্ট, এটা কিন্তু মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, চুমকি শাড়ি,
চুমকি শাড়ি দেখাবো কিন্তু আজকে একদম এবছরের ধামাকা অফারে,
প্রচুর কালার পাবেন। দাম হয়েছে মাত্র অবিশ্বাস্য রেট দিচ্ছেন আপনি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি, একদম বারো হাতের শাড়ি, ঠিক আছে। এগুলো কালারগুলো যদি একটু দেখাই দিবি ওদের, এগুলো সব বারো হাতের শাড়ি, কালার রং কস গ্যারান্টি নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা মানে ডিজাইনের শাড়ি দেখাচ্ছি, দেখেন
রংধনু পাঞ্জাবি, সাথে কিন্তু রংধনু শাড়ি, রানী গোলাপি, আকাশি, সাদা, অনেক কালার আছে।
প্রচুর কালার, এই দেখেন আকাশি, সাদা, অবিশ্বাস্য রেট এবং অবিশ্বাস্য প্রোডাক্ট।
টিকটক বলেন আর যাই বলেন, যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো ব্যাপক ভাইরাল।
রাইট, স্ট্যান্ডার্ডটা কিন্তু পাওয়া যাবে, দেখেন কোনো সমস্যা নেই।
মাত্র দুশো তিরিশ টাকা, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, কিন্তু মিনিমাম ছয় পিস নিতে হবে, যেহেতু আমরা পাইকারি সেলার।
আচ্ছা আচ্ছা, জামদানি পাঞ্জাবি দাম হয়েছে ভাই?
মাত্র দুইশো বিশ টাকা। দর্শক যদি আপনারা সরাসরি কিনতে চান আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো, তিনের বারো, তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের পঞ্চাশ। আমরা সারা বাংলাদেশের ছয়শো পঞ্চাশটি থানায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট পেয়ে দেখে টাকা দিবে। মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস কি সে শাড়ি পাঞ্জাবি মিলিয়ে নিতে পারবে?
জি, যে কোনো প্রোডাক্ট আপনি মিলিয়ে নিতে পারবে আপনার ভিউয়ার্সরা, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে দিচ্ছি আমরা।
কুরিয়ার কন্ডিশন একদম হোম ডেলিভারি নিতে পারবে। রাজু ভাই, আপনি নাকি ব্র্যান্ড নিউ শাড়ি দিচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে ভাই?
ব্র্যান্ড নিউ গায়ে হলুদের বাচ্চাদের শাড়ি দেবো কিন্তু মাত্র একশো ষাট টাকায় এবং একশো আশি টাকায় দেবো বড়দের সাথে।
কি করেন ভাই, আজকে অফার নাকি?
আজকে অফার ভাই, এর সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবি আছে, ম্যাচিং পাঞ্জাবি আছে, সেম কালার ম্যাচিং পাঞ্জাবি কিন্তু মাত্র একশো সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা
সাইজ আছে জিরো থেকে ফর্টি এইট, একদম বাচ্চা থেকে বড়, মাত্র একশো সত্তর টাকায় পাঞ্জাবি।
আচ্ছা, একশো সত্তর টাকা,
আর বাচ্চা শাড়ি একশো ষাট টাকা, বড়দের শাড়ি মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা। বিয়ার্স,
এর কিন্তু অনেক কালার আছে, পনেরোটার উপরে কালার আছে, আমি কিছু কালার যদি দেখাই।
আজকে ভিডিও কিন্তু স্পেশাল ভিডিও, ঠিক আছে। মাত্র একশো ষাট টাকা দেখাচ্ছি বাচ্চাদের শাড়ি, আর বড়দের শাড়ি মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়, সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবি আছে একশো সত্তর টাকায়, সাইজ আছে জিরো থেকে ফর্টি এইট, ফর্টি এইট।
দেখেন জিরো থেকে ফোরটি এইট, ঠিক আছে।
এর মধ্যে অনেক কালার আছে, পাঞ্জাবি একশো সত্তর টাকা, এর মধ্যে অনেক কালার আছে, মিনিমাম পনেরোটা কালার আছে, বাচ্চাদের শাড়িও আছে।
পাঞ্জাবি একশো একশো সত্তর টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল একটা করে দেখা দিচ্ছি, ঠিক আছে।
জি, তারপরে দেখাবো চুমকি শাড়ি।
চুমকি শাড়ি
চুমকি শাড়ি দেখাবো কিন্তু আজকে একদম এবছরের ধামাকা অফারে দুইশো তিরিশ টাকায়, বড়দেরটা মাত্র দুইশো তিরিশ টাকায়।
মাত্র দুইশো তিরিশ টাকায়। দেখেন দুইশো তিরিশ টাকায় চুমকি শাড়ি, অবিশ্বাস্য।
ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে কিন্তু মাত্র একশো নব্বই টাকায়, ম্যাচিং বাচ্চাদের শাড়ি মাত্র একশো নব্বই টাকা, ম্যাচিং বাচ্চাদের শাড়ি।
আজকের ভিডিও স্পেশাল ভিডিও, ঠিক আছে। আচ্ছা স্যার, একশো নব্বই টাকা ম্যাচিং বাচ্চাদের শাড়ি, ঠিক আছে।
ম্যাচিং পাঞ্জাবি আছে কিন্তু মাত্র একশো সত্তর টাকায়, সাইজ আছে সব সাইজ একদম জিরো থেকে ফর্টি এইট।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা।
তাছাড়া আপনি যদি আমাদের পাঞ্জাবির ফিটিং এবং ফিনিশিংগুলো একটু দেখান, এগুলো কিন্তু একদম এ গ্রেড, আমাদের নিজস্ব কারখানায় সরাসরি প্রস্তুতকারক, এজন্য কিন্তু আমরা এই কম দামে দিতে পারছি।
তার মানে আমরা সরাসরি প্রস্তুত করার থেকে কিন্তু আপনারা
তাছাড়া প্রস্তুতকারক না হলে কিন্তু আসলে হোলসেল করা পসিবল না, এটা আপনি কিন্তু জানেন, যেহেতু আপনি দেশ বিদেশে প্রোডাক্টের রিভিউ করেন।
আচ্ছা আচ্ছা রাইট জি। তো বিয়ার্স একদম
চুমকির মধ্যে কিন্তু অনেক কালার আছে, পার্পেল কালার দেখেন, পার্পেল কালার চুমকি শাড়ি, এটাও কিন্তু মাত্র দুইশো তিরিশ টাকায়।
পার্পেল কালার, মাত্র দুইশো তিরিশ টাকা বারো হাতের শাড়ি, ঠিক আছে,
জি, বারো হাতের শাড়ি, এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকায়, ঠিক আছে। প্রাইস বলতে সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, ঠিক আছে,
জি, পাইকারি প্রাইস। এর সাথে যদি প্রিন্টের কেউ পাঞ্জাবি নেয়, প্রিন্টের দেখেন আফসান প্রিন্টের পাঞ্জাবি মাত্র দুইশো টাকায়, মাত্র দুশো টাকায় আফসান প্রিন্টের এরকম পাঞ্জাবি।
মাত্র দুশো টাকায়। এই দেখেন মাত্র দুশো টাকায় পাঞ্জাবি বড়দের ছোটদের সবার কিন্তু আছে, ঠিক আছে।
জি, সাইজ আছে একদম জিরো থেকে ফর্টি এইট, মানে একদম বাচ্চা থেকে বড়। চুমকির মধ্যে অনেক কালার আছে, আকাশি কালার,
আকাশি কালার চুমকি শাড়ি দেখেন, প্রত্যেকটার কিন্তু কালার পাবেন, কালার নিয়ে টেনশন করতে পারেন, আপনার যে কালার পছন্দ সেটা নিতে পারবেন।
জি আকাশি কালার চুমকি শাড়ি। জি, এর মধ্যে অনেক কালার আছে, মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আছে, প্রত্যেক
এই দেন মা মেয়ে ভাই মানে ছোটো বোন বড় বোন মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আচ্ছা আচ্ছা এই দেখেন কালার দেখেন, এই কালারগুলো দেখেন প্রচুর কালার পাবেন।
প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল স্টক। এর মধ্যে অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি।
দাম হয়েছে মাত্র দুইশো তিরিশ টাকা চুমকি শাড়ি দিচ্ছি।
মাত্র দুশো তিরিশ টাকায়। জি
আজকের ভিডিওতে যদি প্রোডাক্ট না নিতে পারেন সারা বাংলাদেশে খুঁজলেও আর প্রোডাক্ট নিতে পারবেন না, ঠিক আছে।
অবশ্যই। এরপর দেখো মাদুরাই শাড়ি, যারা কম দামে মাদুরাই চাচ্ছেন যে না একটু এক্সেপশনাল কিছু চাই, আনকমন, সামনে যেহেতু শারদীয় উৎসব, দেখেন এই যে মাদুরাই শাড়ির মধ্যে
আচ্ছা আচ্ছা জি জি এই দেখেন পুজো বলেন ঈদ বলেন যে কোনো অনুষ্ঠান বলেন, প্রত্যেকটা অনুষ্ঠানে আপনারা এগুলো পরে যেতে পারবেন। দেখেন কি সুন্দর,
এগুলো কিন্তু বর্তমান পুরো বডিতে কিন্তু জরি কাজ করা, গঙ্গা যমুনা পার, মাত্র চারশো টাকায়,
মাত্র চারশো টাকায় এত সুন্দর শাড়ি আজকে অবিশ্বাস্য রেট দিচ্ছেন ভাই,
মাত্র চারশো টাকায়। জি, যে একদমই অবিশ্বাস্য, এটা একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আগে মার্কেট যাচাই করবেন, তারপরে আমাদের ভিডিও দেখবেন, কেমন?
রাইট।
ওকে, এর মধ্যে অনেক কালার আছে, আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
দেখেন
চারশো টাকার শাড়ির মধ্যে দেখেন মাদুরাই গঙ্গা যমুনা।
চারশো টাকা, দেখেন চারশো টাকা কি অসাধারণ কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম ইউনিক ব্র্যান্ড নিউ কালেকশন একদম, ঠিক আছে।
জি, এর সাথে যদি কেউ চায় ম্যাচিং পাঞ্জাবি নেবে, তাও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা ম্যাচিং পাঞ্জাবি আছে।
ম্যাচিং পাঞ্জাবি, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাঞ্জাবি আছে, মাত্র একশো নব্বই টাকায় কাঁথা স্টিচ পাঞ্জাবি, দেখেন মাত্র একশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা কাঁথা একশো নব্বই টাকা, দেখেন একদম চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলো সব পাইকারি, যারা পাইকারি শুধু তাদের জন্য।
তা তারপরে দেখাবো ধানসিঁড়ি নকশি শাড়ি, ধানসিঁড়ি নকশি শাড়ি।
ধানসিঁড়ি নকশি শাড়ি, ওয়াও দেখেন এই কালেকশন ভাই এর আগে কখনো আমি দেখিনি ভাই, হ্যাঁ
জি, নকশি শাড়ি, ধানসিঁড়ি। কিভাবে দেখবে ভাই আপনাকে, এটা একদমই নতুন, একদমই ব্র্যান্ড নিউ এবং একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র চারশো টাকা।
একদম ব্র্যান্ড নিয়ে আসছেন বানাইয়ে
এটা মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকায়, অবিশ্বাস্য রেট দিচ্ছেন আপনি তো আজকে কাস্টমারদের মাথা খারাপ করে দেবেন ভাই আজকে।
জি, আপনার তো অবশ্যই আজকে আপনাদের ভিউয়ার্সদের মাথা খারাপ করা অফার দিব। এর মধ্যে আরও কালার আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা দেখেন শুধু বিয়ার এত সুন্দর সুন্দর শাড়ি এর আগে কখনোই আমি এই কালেকশন না কোনো ব্লগার মানে দেখাইতে পারি না। দেখেন
কালোর মধ্যে দেখেন ধানসিঁড়ি পুরো বডি কাজ করা, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা টার্সেল করা ভাই, এগুলো তো একদম বারো হাত হবে তাই না?
পাকা বারো হাত ভাই, বারো হাতের বেশি বেশিও হবে, আমরা বারো হাত বলে সেল করতেছি।
আচ্ছা
তারপরে দেখো পপকর্ন শাড়ি, পপকর্ন খেস শাড়ি দেখাবো মাত্র তিনশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা পপকর্ন শাড়ি মাত্র তিনশো দশ টাকায় পপকর্ন শাড়ি।
জি, পপকর্ন খেস শাড়ি
দেখেন, এই দেখেন রে ভাই, দেখেন দুই সাইডে দেখছেন,
যত পিস লাগে দেওয়া যাবে। আপনি কিন্তু আমাদের একটা স্টকের সামনে দাঁড়িয়েছেন, এছাড়া আমাদের অনেক স্টক আছে।
রাইট, ফুল দোকান কিন্তু একদম ভরপুর শাড়ি কালেকশন, ঠিক আছে।
যে আমাদের শুধু একটা দোকান না, আমাদের একাধিক দোকান রয়েছে, সাত আটটা দোকান, প্রত্যেকটাই কিন্তু শাড়ি এবং হিউজ স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেক শাড়ির কিন্তু স্টক নিয়ে কাজ করতেছি, শুধু যে ভিডিও দেখাচ্ছি এটা আমাদের টার্গেট না। ভাই ভিডিওর থ্রুতে অর্ডার করতে চান, আশা করি পুরো ভিডিওটা দেখে আমাদের হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদের মডারেটর নক দিবে। এটা হলো পপকর্ন শাড়ি, বড়দেরটা মাত্র তিনশো দশ টাকা এবং বাচ্চাদেরটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে, বাচ্চাদেরটা
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বাচ্চার এটা, বাচ্চার এটা বড়টা হচ্ছে তিনশো দশ টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো দশ টাকা। এর কিন্তু অনেক কালার আছে, দেখেন হলুদ কালার পপকর্ন।
কালারের শেষ নেই, প্রচুর কালার আছে, আপনারা যে কালার মনে চায় সেগুলো নিতে পারবেন, ঠিক আছে।
যে এর সাথে কিন্তু চাইলে আপনারা কিন্তু ম্যাচিং পাঞ্জাবি নিতে পারবেন। দেখেন
আচ্ছা পাঞ্জাবি নিতে, এই দেখেন একদম হলুদ হলুদের সাথে ম্যাচিং করা পাঞ্জাবি, এই দেখেন
ম্যাচিং পাঞ্জাবি, দেখেন এটা হলো কৃষ্ণচূড়া প্রিন্ট, এটা কিন্তু মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
একশো আশি টাকা মাত্র, অবিশ্বাস্য রেট দিচ্ছেন কিন্তু, ঠিক আছে।
জি, প্রত্যেকটাই অবিশ্বাস্য রেট ভাই, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনারা মার্কেট যাচাই করবেন।
দেখছেন এগুলো সব ব্র্যান্ড কালেকশন।
প্রত্যেকটা আমি বলতে বলতে চাচ্ছি যে প্রত্যেকটা প্রাইস কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম ইন্ডিভিজুয়াল প্রত্যেক আইটেমই আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এবং প্রত্যেক আইটেমের ব্যাপক পরিমাণে স্টক আছে আমাদের।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, সো আপনার যত বেশি মন চায় তত বেশি নিতে পারবেন, ঠিক আছে, টেনশন নেই, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, কিন্তু মিনিমাম ছয় পিস নিতে হবে, যেহেতু আমরা পাইকারি সেলার।
আচ্ছা আচ্ছা,
এর অনেক কালার আছে, পপকর্নের কিন্তু অনেক কালার আছে।
জি, ছয় পিস কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। দেখেন কালার, প্রচুর কালার আছে, কালার শেষ।
মাত্র তিনশো দশ টাকায় পপকর্ন শাড়ি। দর্শক অবশ্যই মনে রাখবেন তিনশো দশ টাকায় পপকর্ন শাড়ি
তিনশো দশ টাকায় পপকর্ন শাড়ি পাইকারি।
পাইকারি। তারপরে দেখাবো ধুপিয়ান রংধনু শাড়ি, ধুপিয়ান রংধনু শাড়ি ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায় ধুপিয়ান রংধনু শাড়ি,
আপনি দুপিয়ান রংধনু শাড়ি, এই দেখেন, আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকায় দুপিয়ান রংধনু শাড়ি, কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, পাকা বারো হাত, রাফ রাফ ইউজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালার পাবেন, আপনার কালার নিয়ে টেনশন করতে হবে না, আপনি যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন। এগুলো সব বারো হাতের শাড়ি, দাম হয়েছে মাত্র তিনশো দশ টাকা, ঠিক আছে, পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য। আচ্ছা দেখেন
মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকা ধুপিয়ান রংধনু শাড়ি।
তিনশো বিশ টাকা কিন্তু দুপিয়ান রংধনু শাড়ি।
এটা কিন্তু ধুপিয়ান রংধনু শাড়ি, এর অনেক কালার আছে, কমলা কালারের সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি যদি দেখাই প্রত্যেকটার সাথেই ম্যাচিং পাঞ্জাবি নিতে পারবেন।
এই দেখেন,
কমলা কালার কিন্তু এর সাথে ম্যাচিং পাঞ্জাবি আছে মাত্র একশো সত্তর টাকায়, সাইজ আছে জিরো থেকে ফর্টি এইট।
এই দেখেন পাঞ্জাবি সব ম্যাচিং করে পাবেন, ঠিক আছে।
জি, ম্যাচিং করা পাবেন।
এই পাঞ্জাবি দাম হচ্ছে,
এর কিন্তু অনেক কালার আছে, এই ধুপিয়ান রংধনুর মধ্যে অনেক কালার আছে, ফিরোজা কালার, রানী গোলাপি, ব্লু, তারপর এটা হলো মস গ্রিন, সি গ্রিন, হলুদ, ল্যাভেন্ডার, অনেক কালার আছে, মাত্র তিনশো বিশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম হয়েছে মাত্র তিনশো বিশ টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি, এর সাথে বাচ্চাদের শাড়িও আছে ম্যাচিং, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাচ্চা শাড়ি যদি দেখাই দুইটা, এটা কিন্তু ধুপিয়ান রংধনুর বাচ্চা শাড়ি,
জি, একটা স্যাম্পল দেখাই দিচ্ছি। এই দুপিয়ান রংধনু বাচ্চা শাড়ি মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দেখেন
জি, তারপর দেখাবো দেখুন সাত কাহন শাড়ি, সাত কাহন শাড়ি, এটা কিন্তু সফট সিল্কের সাত কাহন শাড়ি, এটা কিন্তু খুব সফট একটা শাড়ি দেখেন।
সাতকাহন শাড়ি। আচ্ছা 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 দেখেন বিয়ার্স,
সাত কাহন শাড়ি কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকায়। সাত কাহন শাড়ি দেখেন মাত্র তিনশো তিরিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ টাকা সাতকাহন শাড়ি।
এটা কিন্তু খুব ভাইরাল শাড়ি এবং খুব পপুলার একটা শাড়ি।
রাইট,
এরপরে দেখাবো পিওর সুতি চেক শাড়ি।
পিওর সুতির চেক শাড়ি।
জি
এই দেখেন পিওর সুতির ভিতরে চেক শাড়ি,
জি চেক শাড়ির আঁচল দেখেন,
এই আঁচল, ঠিক আছে? দেখেন আনকমন ডিজাইন,
পিওর সুতি খুদি চেক বলে, বারো হাত শাড়ি, বারো হাত প্লাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
মাত্র চারশো পঞ্চাশ টাকায় সুতি চেক শাড়ি।
সুতি চেক শাড়ি, সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে একদম।
জি একদম পাকা সুতি, একদম
আচ্ছা আচ্ছা, টার্সেল করা থাকবে, কালার পাবেন অনেকগুলো।
কিন্তু হেভি ডিমান্ডিং একটা শাড়ি, এটা রাফ ইউজ করতে পারেন। পিওর সুতি গঙ্গা যমুনা পাড় দেখেন, এই যে গঙ্গা যমুনা পাড়, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, এই যে দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এরপর দেখাবো এই ভিডিও সবচেয়ে বড় ধামাকা, টার্সেল কাতান, সফট সিল্কের কাতান।
আচ্ছা আচ্ছা, টার্সেল কাতান, দেখেন এই দেখেন, ওয়াও, দেখছেন কাতানগুলো, দেখছেন কি সুন্দর স্টাইলিশ, একদম
যে কাতানগুলো যদি একটু দেখেন, আমাদের কাতানগুলো একদম স্টাইলিশ, একদম আপডেট, একদম আপডেট কালেকশন।
আপডেট, দেখেন প্রচুর পরিমাণ।
যে কোনোটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। দাম কিন্তু মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়।
জি, মাত্র ছয়শো টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন।
গায়ে হলুদের জন্য যারা বিশ পঞ্চাশ বা একশো পিস নিতে চাচ্ছেন আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা তৈরি করে দিব। এরকম শাড়িগুলো আমি খুলে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, দেখেন এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, অবিশ্বাস্য রেট।
মাত্র ছয়শো টাকায় কিন্তু কাতান শাড়ি।
দেখেন কাতান শাড়ি দেখছেন,
এটা হলো বডি জমিন, এটা হলো কিন্তু আঁচল,
জি আঁচল, এবং আঁচলটা কিন্তু দেখছেন টাসেল কত সুন্দর টাসেল করা।
টার্সেল করা, মাত্র ছয়শো টাকায়। সব সিল্কের কিন্তু এটা রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা কিন্তু কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখানে কিন্তু কালার আছে প্রচুর, স্ট্যান্ডার্ড কালার, এখানে স্ট্যান্ডার্ড কালার দেখেন, প্রত্যেকটা কালার ইউনিক কালার।
হলুদের মধ্যে যারা চাচ্ছেন হলুদ অনুষ্ঠানের জন্য প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, যেগুলো স্ট্যান্ডার্ড এগুলো আমরা তৈরি করেছি।
এই দেখেন আপনারা সরাসরি কিন্তু প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু আপনারা শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন,
মাত্র ছয়শো টাকায় কাতান শাড়ি, সব সিল্কের রাফ ইউজ করতে পারবেন।
মাত্র ছয়শো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
টার্সেল করা আছে দেখেন, প্রত্যেকটা কাতান শাড়ি আমি দেখাবো খুলে, এগুলো কিন্তু সবই অসাধারণ,
আচ্ছা আচ্ছা, শাড়ি কিন্তু একদম ক্লাসিক শাড়ি, একদম স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
একদম স্ট্যান্ডার্ড এবং একদম টপ ক্লাস শাড়ি।
টপ ক্লাস, এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
যে কোনো অনুষ্ঠানে ফর্মাল ইভেন্ট,
এই দেখেন সুন্দর সুন্দর কিন্তু মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকায়।
দেখেন প্রত্যেক অ্যাশ কালার।
অ্যাশ কালার, অ্যাশ কালার কিন্তু ইয়াং যারা আছে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, রাইট। এই অফার, এই যদি প্রোডাক্ট না নিতে পারেন তাহলে একদিকে আমি বললাম আমাকে দোষ দিতে পারবেন না, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকায় সফট সিল্কের কাতান শাড়ি, টার্সেল করা আছে।
ছয়শো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটি সম্পন্ন।
এটা কিন্তু মাস্টার্ড কালার, একদম একটা খাকি কালার বলে বা মাস্টার্ড কালার, খাকি মাস্টার্ড কালার,
এই দেখেন খাঁটি মাস্টার কালার, দেখছেন ইউনিক সুন্দর একদম Brand new product.
খুবই সুন্দর কিন্তু এটা। শাড়ি যারা নর্মালি পরে বা শাড়ি কেনাকাটা করে তারা দেখলেই বুঝবে যে এগুলো নর্মালি একদম ব্র্যান্ড নিউ।
কাতানটা কিন্তু পাইটি অনেক চওড়া,
আমরা কোনো অ্যানালগ কাতানে কিন্তু এই ভিডিওতে দেখাই নাই, ওল্ড মডেলের কোনো কাতান দেখাই নাই এই ভিডিওতে।
জি ইয়াংদের জন্য।
একদম ইয়াংদের জন্য লাইট কালার, প্রত্যেকটাই কিন্তু খুব স্ট্যান্ডার্ড লাইট কালার,
এই ওয়াও, দেখেন আমি কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর কাজ করে, একদম কোয়ালিটি সম্পন্ন।
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, পাইটটা অনেক চওড়া, স্ট্যান্ডার্ড টার্সেল করা, এত সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র ছশো টাকায়। আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, পুরো ঘরে আপনার হাতে পৌঁছে দেবে, ঠিক আছে?
জি,
একটা শাড়ি দেখছি, এগুলোর দাম মাত্র ছশো টাকা পাইকারি, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকায়। টাসেল করা আছে,
টার্সেল করা আছে, পাইকারি প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি কালার আমরা দেখিয়ে দিচ্ছি, আপনি যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হবে। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। দেখেন একটা শাড়ি দেখেছি, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি দেখেছি, জরি কাজ করা,
একদম এক্সক্লুসিভ ফুল বডি জরি কাজ করা, টার্সেল করা আছে, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এরপরে দেখাবো হলো কাঁথা স্টিচ নকশিপাড়ের শাড়ি, দেখেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা।
এই দেখেন শাড়িগুলো দেখেন মাত্র চারশো টাকা।
দেখেন এর সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবি পাবেন, যারা গায়ে হলুদ বা ইভেন্টে নিতে চাচ্ছেন এর সাথে ম্যাচিং পাঞ্জাবি আছে কিন্তু মাত্র একশো সত্তর টাকায়।
এই দেখেন, দেখছেন ডিজাইনটা আনকমন ডিজাইন, একশো সত্তর টাকা কিন্তু
পাঞ্জাবির সাইজ জিরো থেকে ফোরটি এইট, যত পিস লাগে দেওয়া যাবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
পাঞ্জাবি কিন্তু বিভিন্ন সাইজে পাবে, সাইজ নিয়ে টেনশন করতে হবে না।
কাঁথা স্টিচের অনেক কালার আছে, মাত্র চারশো টাকা।
কাঁথা স্টিচের দাম হয়েছে মাত্র চারশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
কাঁথা স্টিচ নকশিপাড়, এর কিন্তু আঁচলেও কিন্তু মাত্র চারশো টাকা।
নকশিপার নকশি চারশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এর সাথে ম্যাচিং পাঞ্জাবি আছে মাত্র একশো সত্তর টাকায়,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা কালার সাথে প্রত্যেকটা পাঞ্জাবি ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ম্যাচিং আছে। কাঁথা স্টিচের মধ্যে আরও একটা কালার, এর সাথেও কিন্তু ম্যাচিং পাঞ্জাবি চাইলে নিতে পারবেন।
পার্পেল কালার, আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট
তারপরে হলো আরও একটা কালার ল্যাভেন্ডার,
কালার অভাব নাই, প্রচুর কালার পাবেন আপনারা। দাম হয়েছে মাত্র চারশো টাকা পাইকারি।
প্রচুর কালার, মাত্র চারশো টাকায়। তারপর দেখো জামদানি প্রিন্টের একটা শাড়ি, জামদানি প্রিন্ট
জামদানি প্রিন্টের শাড়ি দেখেছি, যারা জামদানি চাচ্ছেন, ঠিক আছে? দেখেন
মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি, বা বড়দের শাড়ি,
ভাই অবিশ্বাস্য রেট দিচ্ছেন আপনি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি,
এর সাথে ম্যাচিং পাঞ্জাবি আছে মাত্র একশো নব্বই টাকা, একদম ম্যাচিং,
ম্যাচিং পাঞ্জাবি আছে। দেখেন এই একশো নব্বই টাকা পাঞ্জাবি, ঠিক আছে?
মাত্র একশো নব্বই টাকায়।
দেখেন
এরপর দেখাবো সিল্ক রংধনুর মধ্যে, সিল্ক রংধনুর মধ্যে সবচেয়ে ভাইরাল যে বর্তমানে কালেকশন হলো রংধনু শাড়ির সাথে রংধনু পাঞ্জাবি, মোস্ট ভাইরাল এবছরের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
রংধনু পাঞ্জাবি মাত্র একশো নব্বই টাকা,
রংধনু পাঞ্জাবি,
রংধনু পাঞ্জাবি সাথে কিন্তু রংধনু শাড়ি মাত্র একশো নব্বই টাকা, শাড়ি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা রংধনু পাঞ্জাবির দাম হয়েছে মাত্র
বাচ্চাদের রংধনু শাড়ি আছে, এটাও কিন্তু মাত্র দুশো টাকায়।
একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা।
জি,
এই দেখেন দুশো টাকা, ঠিক আছে? দেখেন প্যাকেজ একদম, ঠিক আছে?
মাত্র দুশো টাকায়, একদম প্যাকেজ, যত পিস লাগে দেয়া যাবে।
প্যাকেজ হিসেবে নিতে পারবেন, যত বেশি লাগবে তত বেশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই রংধনুর মধ্যে অনেক কালার আছে, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার মাত্র দুশো পঞ্চাশ টাকা, সাথে বাচ্চাদের শাড়ি আছে।
দেখেন আচ্ছা,
পার্পেল কালার মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিচ্ছি। আপনি চাইলে কালারগুলো যেটা পছন্দ সে কালার, শুধু স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে বলবেন আমার এই কালারটা চাই।
মাত্র দুশো পঞ্চাশ টাকা বড়দের এবং বাচ্চাদের মাত্র দুশো টাকায়,
দুইশো পঞ্চাশ টাকা বড়দের বড়দের আর দুশো টাকা বাচ্চাদেরটা, ঠিক আছে?
বাচ্চাদেরটা মাত্র দুশো টাকা। এর মধ্যে অনেক কালার আছে,
প্রচুর কালার কিন্তু শেষ নেই। এই দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, প্রচুর কালার আছে এখানে, দেখেন প্রচুর কালার। এই দেখেন আকাশি, সাদা, যার যে কালার পছন্দ সেগুলো নিতে পারবেন।
রানী গোলাপি, আকাশি, সাদা, অনেক কালার আছে। এরপর দেখাবো এই ভিডিওর একদম সবচেয়ে মূল আকর্ষণ যেটা, গ্রামীণ চেক শাড়ি, মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি,
গ্রামীণ চেক শাড়ি মাত্র দুইশো আশি টাকা মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি দিচ্ছি,
মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, এটা বর্তমানে পুরোই ভাইরাল। টিকটক বলেন আর যাই বলেন, যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো ব্যাপক ভাইরাল।
অবিশ্বাস্য রেট এবং অবিশ্বাস্য প্রোডাক্ট, রাইট? প্রচুর চাহিদা কিন্তু এগুলো, ঠিক আছে?
দর্শক, আমরা কিন্তু একই সাথে শাড়ি, পাঞ্জাবি এবং ওড়না, গায়ে হলুদের ওড়না, পায়জামা এগুলো হোলসেল করে থাকি। আপনারা যদি যত পিস প্রয়োজন হয়, যদি হোলসেল প্রয়োজন হয় বিশ, পঞ্চাশ, একশো, এক হাজার পিস, এটা নিয়ে যদি ব্যবসা করতে চান, মাল্টি কালার এটাও কিন্তু মাত্র দুশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুইশো আশি টাকা। দেখেন প্রচুর কালার আছে ভাই।
জি
আপনি দেখতেছেন আপনি গলা কিন্তু অসম্ভব একটা ওড়না নাকি?
ভাই, এই সেলিব্রিটি ওড়না কিন্তু আপনাদের ভিউয়ার্সদের রিকোয়েস্টে আনা হয়েছে, এটা কিন্তু হিউজ ভাইরাল বর্তমানে, সেলিব্রিটি চুন্ডি ওড়না মাত্র একশো বিশ টাকায়।
জি চুন্ডি ওড়না। আচ্ছা, এগুলো একশো বিশ টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে আর কটা শাড়ি আছে, কি সুন্দর কালার।
এটা হলো জি জরি মাদুরাই শাড়ি, এটাও কিন্তু গঙ্গা যমুনা পাড়, একদমই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, যদি বিয়েদের একটু দেখাই। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর দাম কত করে দিচ্ছেন? মাত্র পাঁচশো টাকা করে এগুলো পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন একদম বারো হাতের শাড়ি, ঠিক আছে। এগুলো কালারগুলো যদি একটু দেখাই দিবি বিয়েদের কালারগুলো, একটা কালার আছে, এগুলো পাঁচশো টাকা করে, ঠিক আছে।
এগুলো অনেক কালার আছে, সি গ্রিন আছে, আমি খুলে দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকায় মাদুরাই শাড়ি।
মাত্র পাঁচশো টাকা করে পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
জি
এই দেখেন এগুলো সব বারো হাতের শাড়ি, কালার রং কস গ্যারান্টি নাকি ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে। এছাড়া বিয়ের চাইলে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে এখানে চলে আসতে পারবেন। আর এটা কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কালেকশন স্টক, পুরো দোকান সব শাড়ি আর শাড়ি, আপনি সব গাদান একদম। এই দেখেন মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস।
মাত্র পাঁচশো টাকায়। এরপর হচ্ছে পূজার শারদীয় যে পূজার শারদ উৎসবের সব মোস্ট ডিমান্ডিং,
এই দেখেন যারা হিন্দু ভাইরা আছে, বোনরা আছেন, যারা পুজোর সময় পড়তে চান তাদের জন্য দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন একদম সুন্দর একটা মানে ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। দেখেন মাত্র পাঁচশো টাকায় পূজার শাড়ি নাকি ভাই?
মাত্র পাঁচশো টাকায়। জি, এছাড়া কিন্তু আমাদের আরও গায়ে হলুদের পাঞ্জাবি আছে, দেখেন প্রিন্টের পাঞ্জাবি, এগুলো কিন্তু সাইজ আছে জিরো থেকে ফর্টি এইট, দাম মাত্র একশো আশি টাকায়। হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু দেখেন এর সাথে যদি একটা ওড়না পরে, পাঞ্জাবি মাত্র একশো সত্তর টাকায়।
একশো আশি টাকা। এই যে একশো সত্তর টাকা।
পাঞ্জাবির অনেক কালার আছে, দেখেন পার্পেল কালার কন্ট্রাস্ট করা, এটা কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকায়, চেস্ট কন্ট্রাস্ট পাঞ্জাবি মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এই যে এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি, ঠিক আছে।
এর অনেক কালার আছে,
আচ্ছা আচ্ছা, একশো নব্বই বেস্ট কালার। এগুলো প্রত্যেকটা সাইজ পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা সাইজ আছে জিরো থেকে ফোরটি এইট। আকাশি কালার ক্যারাবিয়ান মডেল কন্ট্রাস্ট, যেটা ভাইরাল কন্ট্রাস্ট বলে, মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো বিশ টাকা।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। মাত্র দুইশো বিশ টাকা।
সাথে কিন্তু ম্যাচিং শাড়ি নিতে পারবে, যে কোনো ক্যাটাগরির শাড়ি নিতে পারবে, যে কোনো বাজেটের, একদম বেসিক থেকে প্রিমিয়াম যে কোনো বাজেটের শাড়ি নিতে পারবে।
মেসেজ। আচ্ছা আচ্ছা, যে কোনো ভাই। আচ্ছা আচ্ছা,
একশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটের শাড়ি আছে প্রত্যেকটার সাথে,
এই দেখেন একটা স্ট্যান্ডার্ড একটা কিন্তু পাঞ্জাবি, দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো তিরিশ টাকা।
এই দেখেন,
এছাড়াও অনেক পাঞ্জাবি আছে, দেখেন এই যে আপনার রংধনু পাঞ্জাবি, টিয়া কালার ভাইরাল রংধনু, মাত্র একশো নব্বই টাকা।
এই দেখেন রং ধনু পাঞ্জাবি, এগুলোর দাম একশো নব্বই টাকা পাঞ্জাবি, ঠিক আছে। দেখেন এই একশো আশি টাকা, ঠিক আছে।
হাফ বডি প্রিন্ট মাত্র একশো আশি টাকায়। জি, ফুল বডি আফসান প্রিন্ট, দেখেন জামদানি পাঞ্জাবি
প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই দেখেন জামদানি পাঞ্জাবি দাম হয়েছে ভাই দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
মাত্র দুইশো বিশ টাকা। জি জি।